নাম হচ্ছে অঞ্জলি ঘোষাল। নেক্সট অনুপ্রভা ঘোষাল। জোরে হাততালি। আরুষি বর্মা, একটা জোরে হাততালি। দিব্যেন্দু ঘোষ।
সুন্দর লাগছে, সুন্দর করে দেখো সেজে এসছে। এই যে আমাদের ছাত্রী অনুপ্রভা ঘোষাল। ঠিক আছে, কি হ্যালো, হাই ঠাই করো, হ্যালো হাই কর। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আর বলবো না, কারণ এখন গুড ইভিনিং। 5টা বাজতে 10 মিনিট বাকি। এই দেখো সেজে গুজে নতুন জ্যাকেট পরে রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে আমাদেরই ড্রয়িংয়ের এক্সিবিশানে, মানে শ্যামনগরে পোস্ট অফিসের কাছে যে ভারতচন্দ্র গ্রন্থাগার আছে ওখানে কিন্তু ড্রয়িংয়ের এক্সিবিশান চলছে। আর সেখানে হচ্ছে আমাদের বাড়িতে যারা ড্রয়িং শেখে রাজার কাছে, তাদের মধ্যে থেকে যারা খুব ভালো ড্রয়িং করে তারা এক্সিবিশানে নাম দিয়েছে। আর ওখানে এক্সিবিশান হচ্ছে খুব সুন্দর করে, তোমাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করব বলে তাই ভাবলাম সকাল থেকে আর কোনো রকম ব্লগ করব না, একদম বিকেলবেলা যখন রেডি টেডি হব তারপর থেকেই ব্লগ করব। কারণ সকালবেলায় ওই রেগুলার ব্লগ মানে ওই একই ধরনের ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা কাপড় কাচা, ওই সমস্ত কিছু না শেয়ার করে সুন্দর একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাই। এখনও রাজা কিন্তু সকাল সকালই ওখানে গেছে, কারণ ওখানে অনেক কিছু সাজাতে হয়, গোছাতে হয়। শুধু রাজা একা তো না, আরও সবাই আছে, সবাই মিলে ওখানে সাজাচ্ছে গোছাচ্ছে। এখনও পর্যন্ত রাজা আসেনি, কিন্তু সব স্টুডেন্টদের টাইম দেওয়া হয়েছে কিন্তু 5টায়। তো রাজা না আসলে তো আমি যেতে পারবো না, তো রাজার জন্য বসে বসে অপেক্ষা করছি। তাই ভাবলাম ব্লগটা শুরু করেই দিই। আমি যখন রেডি হয়েই গেছি তোমাদের সাথে একটুখানি আমাকে দেখিয়ে দিই কেমন লাগছে বলো নতুন এই যে জ্যাকেটটা পরে। আমার তো জ্যাকেটটা পরে ভীষণ বেশ সুন্দর, একদম গরম গরম নরম নরম সফট সফট লাগছে, ভালো লাগছে। আর এই যে পেছনে জামা কাপড় ঝোলানো দেখে কিছু ভেবো না, কারণ বাইরে আজকে জানো তো সেরকম রোদ ওঠেনি, তাই জন্য যেগুলো বাইরে মেরেছিলাম সেগুলো মোট শুকায়নি, একদম ভেজা ভেজা। তাই ভাবলাম যে এখানে মেলে দিই, সিঁড়ির দড়িতেও কিছু মেলে দেওয়া আছে। তো এই চলো, রাজা কখন আসে তারপরে তোমাদেরকে নিয়ে যেতে হবে, আরও সব স্টুডেন্টরাও যাবে, ওখানে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো আর পুরো ব্লগটা এনজয় করতে থাকো। আলো নেই সেরকম। যা চুলটা ঠিক কর।
আর এই যে চলে এসেছি আমরা ওপরে। ওপরে এসে দেখলাম আমাদেরই এক স্টুডেন্ট খুব সুন্দর সেজেগুজে দাঁড়িয়ে আছে, আর ও কিন্তু এখন ডান্স করবে। তো ওকে দেখার পর আমরা বসে পড়লাম চেয়ারে, আর এখন প্রস্তুতি চলছে তুঙ্গে, এখনই প্রোগ্রাম শুরু হবে। তো প্রোগ্রাম শুরু হওয়ার আগে আমাদেরই মানে ড্রয়িং ক্লাসের কতজন স্টুডেন্ট ও তার গার্জিয়ানরা এসেছে, তো তাদের সাথে একটুখানি কথাবার্তা বলে নিলাম। আর তারপরে ওরাও এখন প্রাইজ পাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতেই পারবে। তো ওদের একটু হাই করতে বলাতে ওরা একটু হাই ঠাই করে দিল। তো এবার আমি গিয়ে বসবো আর ওখানে বসে সমস্ত প্রোগ্রামটা দেখব। আর এই দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছে। পল্লবদা এখানে কিন্তু মাইক অ্যানাউন্সমেন্ট শুরু করে দিয়েছে যে প্রোগ্রাম কিভাবে কিভাবে হবে, কতদিন হবে না হবে, সমস্ত কিছু ডিটেলসে বলছিল। তো যাই হোক, এখন একদম প্রদীপ ধরিয়ে অনুষ্ঠান উদ্বোধন করা হলো। আর এই যে জেঠিমাকে দেখছো, ইনি কিন্তু এই আর্ট অ্যান্ড ক্রাফটের ভীষণ একজন অ্যাক্টিভ পারসন, যে কিনা এত 80 বছর বয়সেও কিন্তু এই অ্যাক্টিভিটিগুলোর সাথে জড়িত আছে। আর উনি নিজেও কিন্তু একটা স্টল বসিয়েছেন, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে শুধুমাত্র যে ড্রয়িং হচ্ছিল সেটা না, হাতের কাজের বিভিন্ন রকম জিনিসও কিন্তু এখানে দেখানো হয়েছে। আর এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেল।
রাজবংশী আর্টের ফার্স্ট স্টুডেন্টের নাম হচ্ছে অঞ্জলি ঘোষাল। নেক্সট অনুপ্রভা ঘোষাল। অনুপ্রভা ঘোষাল। একটা জোরে হাততালি। আরুষি বর্মা, একটা জোরে হাততালি। দিব্যেন্দু ঘোষ, একটা জোরে হাততালি। সাহা, ভারতী রাজবংশী, নিরুপম কান্তি রায়।
Nandini Yadav. Nandini Mara.
প্রথমেই কিন্তু ছিল আমাদের গ্রুপেরই প্রাইজ দেওয়া। তো এই দেখো বাচ্চারা সমস্ত সার্টিফিকেট আর সাথে কিন্তু প্রাইজও পেয়েছে। তো আমি বললাম তোদের একটুখানি ভিডিও করে দিই আর ফটোও তুলে দিই। তো ভিডিও করলাম, ফটো তুললাম। তারপরে কিন্তু এই যে দেখো ছোট্ট পুচকিটা ডান্স করতে শুরু করেছে। আর এই ডান্সের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে গান দিলেই কপিরাইট দেবে। তো যাই হোক, স্যার আবার ওদের বিভিন্ন সবার আঁকা দেখাচ্ছিল, আঁকা দেখিয়ে বলছিল কার কোনটা বেশি ভালো লাগছে। তো ওদের মধ্যে একটা আলাপ আলোচনা হচ্ছিল। তা আমি ওদের পেছন পেছন ঘুরেই সমস্ত আঁকাগুলো দেখলাম। আর এক একটা আঁকা এত সুন্দর ছিল কি বলবো তোমাদের। তোমরা কোনো সময় যদি আর্ট গ্যালারিতে আসো, আমাদের এই আর্ট গ্যালারিতে, মানে এটা সম্ভবত ডিসেম্বর মাসের শেষের দিকেই হয়, মানে ঠান্ডা ঠান্ডা ছুটি ছুটি আমেজ দেখেই হয়। তো আমি বলবো একবার অন্তত এসে দেখো, আশা করি সবার ভীষণই ভালো লাগবে। আমার তো সমস্ত আঁকাগুলোই মোটামুটি একদম ছোটরাও এঁকেছে, আবার অনেক বড়রাও কিন্তু এঁকেছে। সবার আঁকাই মোটামুটি ভালোই ছিল, ভালোই লেগেছে। আর হাতের কাজগুলোও কিন্তু খুবই ভালো ছিল, যার জন্য কিন্তু আমাদের স্টুডেন্টরা প্রাইজও পেয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের সারা দিনের ভিডিও। মোটামুটি এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। আর এই যে বললাম না সেই জেঠিমার কাজ, এই দেখো জেঠিমার কাজের ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। অবশ্যই তোমরা একবার আমাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।